নমস্কার বন্ধুরা, Mon Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আলু দিয়ে আপনাদেরকে দুর্দান্ত স্বাদের কুরকুরে লাচ্ছা আলু ভাজা তৈরি করে দেখাবো, যেটা ডাল ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। বাড়িতে কতটা সহজভাবে আমি একদম দোকানের মতো এরকম কুরকুরে লাচ্ছা আলু ভাজা বাড়িতেই তৈরি করে নিয়েছি, চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই ভিডিওতে। কুরকুরে লাচ্ছা আলু ভাজা তৈরি করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি পাঁচ থেকে ছটা। আলুগুলোকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নেওয়ার পরে খুব ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পরে আবারও দুই থেকে তিনবার আলুগুলোকে ধুয়ে নিয়েছি। এখন একটা কাটারের সাহায্যে আলুগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বটি দিয়েও আলুগুলোকে খুব সুন্দর পাতলা পাতলা করে কেটে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন আলু কাটাটা যতটা সরু হবে আলু ভাজাগুলোও ততটাই ভালো হবে। এখন দেখুন আলুগুলোকে আমি একসাথে জড়ো করে নিয়ে লম্বা দিক থেকে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যতটা সম্ভব এখানে সরু করে আলুগুলোকে কেটে নিতে হবে। দেখুন সবগুলো আলু আমি একই রকম সাইজ করে কেটে নিয়েছি। এখন আলুগুলো কাটার পরেও আবারও দুই থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না আলুর জলটা পরিষ্কার হয়েছে। আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে একটা শুকনো পরিষ্কার টাওয়ালের উপর আলুগুলোকে ছড়িয়ে দিয়েছি। এখন আলুগুলোর গায়ে যে জলটা রয়েছে সেটাকে খুব ভালো করে মুছে নেব, আর তা না হলে আপনারা পাখার তলায় কিংবা রোদে দিয়েও একটুখানি শুকিয়ে নিতে পারেন। তবে খুব বেশি শুকানোর প্রয়োজন নেই, মোটামুটি আলুর গা থেকে জলটা শুকিয়ে গেলেই হবে। এখন দেখুন আলুগুলো খুব ভালো করে আমার উপরের গায়ের জলটা শুকিয়ে গেছে। এখন কড়াইতে খুব ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। একদম ধোয়া ওঠা তেলটার মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে হাই ফ্লেমে আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। ঠিক এরকম কালার করে আলুগুলোকে তুলে নেবেন। এর থেকে বেশি কালার করতে গেলে আলুগুলো কিন্তু বেশি লাল হয়ে যাবে। একই রকমভাবে সবগুলো আলু আমি এইখানে ভেজে নিয়েছি। এখন এখানে আমি এক মুঠো কাজু বাদাম নিয়ে নিয়েছি। এখন কাজু বাদামটাকেও খুব ভালো করে একটু লাল করে ভেজে নিয়ে এখানে আমি আলু ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি বেশ অনেকটা পরিমাণে বাদাম নিয়ে নিয়েছি। যেহেতু আমার বাদাম খেতে বেশি ভালো লাগে তাই এখানে বাদামের পরিমাণটা বেশি ব্যবহার করেছি। বাদামগুলোকেও খুব ভালো করে লাল করে ভেজে নিয়ে আলু ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে এখানে আমি কিছুটা কারি পাতাও ভেজে নিচ্ছি। কারি পাতাটা দিলে ফ্লেভারটা ভীষণই সুন্দর হয়। এখন কারি পাতাটাকেও আলু ভাজার মধ্যে দিয়ে কারি পাতার ডালটাকে ফেলে দিচ্ছি।
দেখুন, খুব ভালো করে সবগুলো উপকরণ একসাথে ভেজে নেওয়ার পরে এখন প্রথমে হাত দিয়ে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আলু ভাজাটাকে দোকানের মতো টেস্টি করার জন্য এখানে আমি কিছুটা চিনির গুঁড়ো ব্যবহার করছি, তার সাথে সামান্য পরিমাণে একটু বিট নুন ব্যবহার করছি, সাথে ডেইলি খাবার যে নুন, সাদা নুন, সেটাও কিছুটা ব্যবহার করছি, আর তার সাথে কিছুটা গোলমরিচ ব্যবহার করছি। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে আলু ভাজার সাথে মিশিয়ে নিচ্ছি। আর রেডি হয়ে গেছে আমাদের একদম কুরকুরে লাচ্ছা আলু ভাজা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। ডাল ভাতের সাথে এই আলু ভাজা খেতে ভীষণই ভালো লাগে। অবশ্যই একবার বাড়িতে এরকম করে আলু ভাজা তৈরি করে দেখবেন। কেমন লাগলো আজকে এই কুরকুরে লাচ্ছা আলু ভাজার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবেন।